Hello guys, welcome back to Grow with Susant YouTube channel. তো তোমাদের সবাইকে Grow With Susant YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমাদের আমি বলেছিলাম যে রেগুলার ভিডিও আসবে candlestick pattern, candle chart pattern এগুলো নিয়ে। আমি ভিডিও আনতে পারিনি, আমার কিছু পার্সোনাল রিজন ছিল যার জন্য আমি ভিডিও আনতে পারিনি, সেজন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিও থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে এই ভিডিওটা কি নিয়ে। আমি মনে করি শেয়ার মার্কেটে প্রফিট তো দূরে থাক, শেয়ার মার্কেটে টিকে থাকে যারা তারাই প্রফিট করবে। তো এই জন্য আমাদের প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে শেয়ার মার্কেটে টিকে থাকতে হলে কি কি স্টেপ আমাদের নেওয়া উচিত, এগুলো খুব ইম্পর্টেন্ট। কারণ অনেকের অনেক বড় বড় কোর্স থাকবে, লাখ লাখ টাকার কোর্সে যেসব কথাগুলো বলে থাকে, যে সাইকোলজি, যে একটা সেফ স্টেপ যেগুলো তোমাদের নেওয়া উচিত, সেই স্টেপগুলো এই ভিডিওতে বলবো। তো অনেক ভেবেচিন্তে এই ভিডিওটা বানানো, তো খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা বিগিনার্সদের জন্য বা যারা ট্রেড করছো নতুন তাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করি, শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে নিশ্চয়ই জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে একটা জিনিস বলে দিই, তো যারা ট্রেড করতে যাচ্ছে তাদের কি দরকার, প্রথমে একটা ব্রোকারেজ ডিম্যাট অ্যাকাউন্ট দরকার। তো আমার পছন্দের একটা ব্রোকার হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। তো আগে বলতে এটা কোনো অ্যাঞ্জেল ওয়ানের প্রমোশনাল ভিডিও না, আর আমি এত বড় ইউটিউবার হয়ে যাইনি যে অ্যাঞ্জেল ওয়ানের তরফ থেকে আমাকে কোনো প্রমোশনাল ভিডিও দেওয়া হবে। তো আমার খুব ভালো লাগে অ্যাঞ্জেল ওয়ান, কারণ এখানে অনেক কিছু ফিচার্স থাকে। যারা স্ক্যাল্পিং করতে চাইছে অপশন বাই করে, তো তাদের জন্য খুব ভালো। অন the chart তুমি সেখানে ইনস্ট্যান্ট অর্ডার করতে পারবে, বাই করতে পারবে, সেল করতে পারবে, স্টপ লস লাগাতে পারবে, এক্সিট তুমি এভরিথিং অন the chart তুমি করতে পারবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ানের সব থেকে ফায়দা। তবে হ্যাঁ, আমার তরফ থেকে তোমাদের জন্য কিছু থাকবে, যারা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করবে অ্যাঞ্জেল ওয়ানে, আমার সঙ্গে টেলিগ্রামে স্ক্রিনশট শেয়ার করতে পারো। টেলিগ্রামের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হতে পারো। আর সেখানে আমাকে তোমার অ্যাঞ্জেল ওয়ানে সাইন আপের স্ক্রিনশট শেয়ার করো, তোমাদের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট 100 টাকা ক্রেডিট করিয়ে দেবো আমি। ফোনপে, গুগল পে যাই আছে তোমার কাছে, সেখানে তোমার ক্রেডিট হয়ে যাবে 100 টাকা। এটা হচ্ছে আমার তরফ থেকে তোমাদের জন্য। তো চলো শুরু করি, এবারে ভিডিওর মেন টপিকে যাই। তো দেখো, ট্রেড নেওয়ার পরে আমাদের সঙ্গে 5টা ঘটনা ঘটে থাকে। আমরা ট্রেড নেওয়ার পরে হয় কস্ট টু কস্ট বেরিয়ে আসি, মানে যত টাকা এন্ট্রি নিয়েছি প্রায় কাছাকাছি আমরা বেরিয়ে আসি মার্কেট থেকে, ঠিক আছে, ওটা কস্ট টু কস্ট। আর হয় আমরা ছোট প্রফিট নিয়ে বেরিয়ে আসি, নাহলে বড় প্রফিট নিয়ে বেরিয়ে আসি, আর নাহলে ছোট লস হয়, নাহলে খুব বড় লস হয়ে যায়। তো এই 5টা মেন জিনিস আমাদের সঙ্গে ঘটে থাকে ট্রেডিংয়ে। তো ট্রেডিংয়ে টিকে থাকতে হলে আমাদের একটা জিনিস অ্যাভয়েড করতে হবে, সেটা হচ্ছে বড় লস। বড় লস যেন আমাদের না হয়। আর একবার যদি আমরা বড় লস নেওয়া শিখে যাই, তাহলে আমাদের শেয়ার মার্কেটে টিকে থাকা একদম নিশ্চিত, ঠিক আছে। তো এই বড় লস থেকে কিভাবে বের হবো, তো এর জন্য একটা টুল থাকে স্টপ লস। যারাই আমরা ট্রেডিং শিখতে যাই, স্টপ লস ওয়ার্ডটা আমরা একদম 100% যে সবাই শুনেছে স্টপ লস, কিন্তু প্রবলেম কোথায় জানো, আমরা স্টপ লস ইউজই করি না। আমরা ভাবি যে ম্যানুয়ালি আমরা স্টপ লস নিয়ে নেবো। ধরো তুমি ধরলাম যে তুমি 100 টাকার একটা প্রিমিয়াম 100টা কোয়ান্টিটিতে বাই করেছো অপশন বাইতে, ঠিক আছে। তো তুমি 10,000 টাকা ইনভেস্ট করেছো, তুমি ভাবলে যে হ্যাঁ 100 টাকা যদি 90 টাকা আসে আমি এখান থেকে এক্সিট হয়ে যাবো। কিন্তু আমাদের সাইকোলজি, যখন আমরা দেখলাম যে হ্যাঁ আমাদের মাইনাস চলছে, আমরা এক্সিটই করতে পারি না। তো আমাদের তখন সাইকোলজি এমনই হয়ে যায়, যখন আমরা মাইনাস দেখতে থাকি বা আমরা লস দেখতে থাকি, ধরো 100 টাকা থেকে 90 টাকা এসছে, মানে তোমার ওখানে 1000 টাকা লস দেখাচ্ছে 100টা কোয়ান্টিটিতে, ঠিক আছে। 100 টাকার প্রিমিয়াম যদি কিনে থাকো, আমি জাস্ট কথার বলছি, তো ওখানে কি হবে, তোমার 1000 টাকা লস দেখাচ্ছে, তুমি তখন ভাববে ইস 1000 টাকা লস, তাহলে একটু কাজ হোক আর একটু খালি প্রিমিয়ামটা হয়ে যাক, 95 টাকা হয়ে যাক, আমরা বেরিয়ে আসবো মার্কেট থেকে। 95 টাকা হবে, ঠিক তারপরে ভাববে 95 টাকা গেছে মানে আবার 100 টাকা যাবে, আমরা কষ্ট কষ্ট বেরিয়ে আসবো। কিন্তু 95 টাকা থেকে হঠাৎ 80 টাকায় পৌঁছে গেছে মার্কেট, তোমার তখন মাথায় অবাক, কি করবো তখন? তখন কিছুই করার থাকে না, তখন হয় তোমাকে লস বুকিং করতে হবে, আর তখন যদি তুমি লস বুকিং না করতে পারো তাহলে তোমার জন্য খুব বড় লস অপেক্ষা করছে। আর এভাবে তোমরা শেয়ার মার্কেট থেকে বেরিয়ে যাও আর ভাবো যে হ্যাঁ শেয়ার মার্কেট সাট্টা জুয়া কোনো কিছু কাজে লাগে না, নতুনদের জন্য শেয়ার মার্কেট না, বা এরকম হয় না, ঠিক আছে। শেয়ার মার্কেট সবার জন্য, ভুল আমাদের হয়, এই জন্যই আমাদের শেয়ার মার্কেটকে খুব খারাপ লাগে, তাই না? তো এই জন্যই স্টপ লস নিতে হবে আমাদের। তো স্টপ লস যদি তুমি ধরলাম যে তুমি 100 টাকা প্রিমিয়ামে তুমি ভাবলে যে আমার 95 টাকা স্টপ লস, 95 টাকা স্টপ লস লাগিয়ে দিলে মার্কেট যখনই 95 টাকায় আসবে অটোমেটিক স্টপ লস হয়ে যাবে। অনেক সময় ম্যানুয়ালিও কি হয়, যদিও কিছু যারা ভালো ট্রেডার মানে তাদের সাইকোলজি খুব ভালো, তারা ভাবে যে হ্যাঁ 95 টাকা কেটে দেবো, কিন্তু তারাও কাটতে পারে না। কি হয় জানো, মার্কেটে অপশন বাইতে তোমরা নিশ্চয়ই জানো যে অপশনে কতটা মার্কেট হাই ভলিউম গেম, কখনো দেখছো 100 টাকা হঠাৎ করে 80 টাকা প্রিমিয়াম চলে আসছে, তো এক্সিট করতে করতেই ওখানে তুমি 10-20 টাকা মাইনাস চলে যাচ্ছে, মানে একটা একটা প্রিমিয়ামে একটা একটা কোয়ান্টিটিতে 10-20 টাকা লস মানে কতটা বিগ লস হতে পারে তুমি জাস্ট ইমাজিন করতে পারবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, স্টপ লস আমাদের লাগাতে হবে, স্টপ লস শিখতে হবে জিনিসটা। এই জন্য তোমাদের বারবার বলছি স্টপ লস, কারণ একবার যদি তুমি স্টপ লস লাগানো শিখে যাও, তুমি একজন ডিসিপ্লিন ট্রেডারের মানে জাস্ট ইমাজিন করতে পারবে না তুমি কতটা ডিসিপ্লিন ট্রেডার হতে পারবে, ঠিক আছে। এই জন্য স্টপ লস খুব গুরুত্বপূর্ণ, স্টপ লস আমাদের লাগাতেই হবে। আর যারা বুঝতে পারবে না, যারা ভাবছো যে আমি বেকার বলছি স্টপ লস কি, আমরা তো ম্যানুয়ালি করে নেবো, ভাই দেখো এখনো বলছি শিখে নাও, স্টপ লস লাগানো শিখে নাও, ঠিক আছে। তো চলো এবারে নেক্সট টপিকে যাই। এবার হচ্ছে এন্ট্রি এক্সিট। আমরা এন্ট্রি এক্সিটে কি ভুল করি দেখো, যে যার স্ট্র্যাটেজি থাকে, আমরা শেয়ার মার্কেটে অনেকদিন থেকে দেখছি, যে যার স্ট্র্যাটেজি তোমাদের মতো স্ট্র্যাটেজি বের করেছো। এন্ট্রি এক্সিটে কি করি আমরা, লেট এন্ট্রি নেই। তো আমাদের মনে হচ্ছে যে এখান থেকে মার্কেট উপরের দিকে যাবে, আমরা তখন এন্ট্রি নিই, মার্কেট অনেকটা উপর দিকে গেছে, তারপরে আমরা এন্ট্রি নিয়ে নিই। তখন কি হয়, মার্কেট তো সেখান থেকে রিভার্সও আসবে না, সেখান থেকে আমাদের স্টপ লস হয়ে যায়। এটা হচ্ছে ব্যাপার। আরও একটা জিনিস কি, একটা ছোট্ট জিনিস জানো, যারা নতুন বিগিনার্স তারা দেখতে বুঝতে পারবে, তো যারা নতুন বিগিনার্স তোমরা হয়তো আমার কথাগুলো মেলাতে পারবে যে অনেক সময় কি হয়, মার্কেট হয়তো আমি তোদের বলছি একটা ক্যান্ডেল জাস্ট একটা গ্রিন ক্যান্ডেল উপরের দিকে হয়েছে, সেখানে উইক করে নিচের দিকে আবার আসছে ক্যান্ডেলটা, ঠিক আছে। তো নিচের দিকে আসছে, রেড ক্যান্ডেল ঠিক হচ্ছে, তখন তোমার সাইকোলজিতে আসবে ইস উপর দিকে মার্কেট গেছিল আনতে পারেনি, নিচের দিকে আসছে মার্কেট, ফট করে পুটে এন্ট্রি নিয়ে নেবে। আর পুটে এন্ট্রি নেওয়ার পরে মার্কেট সেখান থেকে আবার রিভার্স, তোমাদের স্টপ লস। এটা বিগিনার্সদের সাইকোলজি, যেটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এগুলো থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। দেখো কিছু সিম্পল স্টেপ যদি আমরা ফলো করে চলি, আমাদের প্রফেশনাল ট্রেডার হতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে।
তো এই সিম্পল জিনিসগুলো তোমাদের মেনে চলতে হবে, একদম বাধ্যতামূলক। আর একটা বড় ব্যাপার হচ্ছে ওভার ট্রেডিং। ওভার ট্রেডিং থেকে আমরা কিভাবে বাঁচবো? তো এই জন্য আমাদের রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে। তো ধরো তুমি ভাবলে যে আজকে আমি 4টা কি 5টা ট্রেড করবো, 4টা 5টা ট্রেডের মধ্যে আমাকে স্টপ লস কিন্তু লাগাতে হবে, এটা আমাদের ফার্স্ট। তাই 4টা 5টা ট্রেডের মধ্যে যদি আমার 3টে প্রফিট হয়, 2টো স্টপ লস হয়, তাও আমি প্রফিটে থাকবো। তুমি যে যার একটা স্ট্র্যাটেজি থাকে, স্টপ লস আর রিস্ক ম্যানেজমেন্ট থাকে। তো আমি বলছি যে রিস্ক ম্যানেজমেন্ট আমাদের করতেই হবে। যদি আমরা রিস্ক ম্যানেজমেন্ট না মেনে চলি, ওভার ট্রেডিংয়ে ফাঁসবো, আর ওভার ট্রেডিং হলেই আমাদের ক্যাপিটাল জিরো হবে, একদম 100% শিওর। তো আমাদের ওভার ট্রেডিং থেকে বাঁচতে হবে। তো পার ডে 30টা 40টা ট্রেড করে কোনো কিছু লাভ নেই। যারাই ওভার ট্রেডিং করে তোমরা নিশ্চয়ই জানো যে ওভার ট্রেডিং করতে গেলে তোমাদের লস হয়। তো আমাদের এই জন্যই রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে যে আমরা যদি অপশন বাইতে করো, আমার মনে হয় যে পার ডে 5টা 6টা ট্রেড ইনাফ। তুমি মার্কেট দেখো, সারাদিন মার্কেট দেখো, 6 ঘন্টা মার্কেট খোলা থাকে, সেই 9টা 15 থেকে 3:30 অবধি। তো পুরো টাইম মার্কেট দেখো, 6টা ট্রেড করো, একদম সিম্পল। ঘন্টায় একটা ট্রেড নাও, একদম কুলভাবে ট্রেড করো। ওভার ট্রেডিং করার কোনো প্রয়োজন নেই, ওভার ট্রেডিং করতে গেলেই ফাঁসবে। তো এই ওভার ট্রেডিং থেকে আমাদের বাঁচতে হবে। তো টপিকগুলো তুমি খাতাও লিখে রাখতে পারো। 1, স্টপ লস লাগাতে হবে। 2, লেট এন্ট্রি নেওয়া যাবে না। 3, আমাদের ওভার ট্রেডিং থেকে বাঁচতে হবে। এই সিম্পল জিনিসগুলো না আমাদের ফলো করে রাখতে হবে। তো এরপরে আসি রিভেঞ্জ মোড। তো রিভেঞ্জ মোড কি? ধরো তুমি আজকে লস করলে 5,000 টাকা, তোমার ক্যাপিটাল আছে ধরো 30,000 টাকা। তোমাকে তখন ভাববে ইস আমি একদিনে 5,000 টাকা লস করে দিলাম, তাহলে আজকেই আমাকে কি করতে হবে, রিকভারি করতে হবে। এটাই হচ্ছে মার্কেটের সঙ্গে রিভেঞ্জ মোড, যে মার্কেটে আমার টাকা নিয়েছে, আজকেই আমি মার্কেট থেকে জাস্ট আজকেই আমি এখান থেকে টাকা তুলবো। তো এটাই হচ্ছে আমাদের রিভেঞ্জ মোড। আর রিভেঞ্জ মোড অন হয়ে গেলে একবার আমাদের সাইকোলজি একদম কাজ করে না, আমাদের mindset totally totally loss, mindset loss হবে, আর সঙ্গে সঙ্গে আমাদের ক্যাপিটাল লস হবে। তো তুমি যখনই মার্কেটের সঙ্গে রিভেঞ্জ আনতে যাবে, মার্কেটও তোমার সঙ্গে সেই রিভেঞ্জ নিয়ে নিবে, ঠিক আছে? তো রিভেঞ্জ মোড একদম বাদ। তোমার লস হয়েছে সেদিন করার জন্য এখানেই মার্কেট থাক, আমি পরের দিন ওখানে রিকভারি করব, আমার প্রয়োজন নেই একদিনে আমাকে রিকভারি করার কোনো প্রয়োজন নেই। আমাকে যদি একজন প্রফেশনাল ট্রেডার হতে হয় তাহলে আমাকে এই জিনিসগুলো মেনটেন করতে হবে। আমার আজকে লস হয়েছে, থাক আজকে মার্কেট থাক, আমি কালকে আবার মার্কেট ওপেন করব, আবার রিকভারি করার চেষ্টা করব, যদি লস হয় আবার থাক। তো রিস্ক ম্যানেজমেন্টের সঙ্গে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমাদের আপাতত মার্কেটে টিকে থাকতে পারবো। প্রফিট তো দূরের ব্যাপার, প্রফিট হচ্ছে তোমার কিভাবে তুমি কি স্ট্র্যাটেজি বের করেছো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যে যার স্ট্র্যাটেজি বের করো, সেগুলোকে ব্যাক টেস্ট করাও, তারপরে সেই স্ট্র্যাটেজি দিয়ে পেপার ট্রেডিং করো, কিভাবে তোমার লস হচ্ছে না প্রফিট হচ্ছে সেগুলো দেখো, তারপর ট্রেডিংয়ে আসো, তারপর কোনো ব্যাপার না, কারণ ততদিনে তুমি একজন ভালো মাইন্ডসেটের ট্রেডার হয়ে যেতে পারবে। তো এরপর নেক্সট যেটা হচ্ছে মার্কেট থেকে ওভার এক্সপেকটেশন। আমরা বেশি আশা করে ফেলি মার্কেট থেকে, ট্রেডিং থেকে আমরা আশা করে ফেলি, আমাদের মাইন্ডসেটে চলে আসে যে আমরা ট্রেডিং করবো, বড় বড় গাড়ি বাড়ি দেখছি, আমরা ইনফ্লুয়েন্সারদের দেখে থাকি না ইউটিউবে ইনস্টাগ্রামে, বড় বড় গাড়ি বড় বড় টাকার বান্ডেল ফেলছে, ওয়াও কি লাইফস্টাইল ভাই, তাই না? তো এই যে আমাদের মাইন্ডসেটে চলে আসে ওগুলো দেখে যে আমরা হ্যাঁ আমরা ট্রেডিং থেকে, অপশন ট্রেডিং থেকে বিশাল টাকা ইনকাম করবো, এই বাড়ি বাড়ি হবে। তো সেখান থেকে আমাদের সাইকোলজি চেঞ্জ হয়ে যায়, মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়, যে আমরাও ভাবি যে হ্যাঁ আমরা এরকম করতে পারবো। এটা হচ্ছে ওভার এক্সপেকটেশন। আমরা ভাবি যে 50,000 টাকা নিয়ে মার্কেটে এসেছি আর আজকে 10,000, এই ক্যালকুলেট চলে আসে আমাদের মাইন্ডে, 10,000 করে পার ডে 5,000, 50,000 মান্থলি 20 দিন ট্রেড হলে 1 লাখ টাকা, তাই না? তো এটা হচ্ছে ওভার এক্সপেকটেশন। তো অপশন বাইতে তুমি যদি রেগুলার 2 থেকে 3%, মানে 50,000 টাকার রেগুলার যদি তুমি 2% মানে কত টাকা হচ্ছে, I think 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকাও যদি তুমি পার ডে ইনকাম করতে পারো তাহলে তুমি একজন ভালো ট্রেডার। 1000-1500 টাকা যদি তুমি কনস্ট্যান্ট জাস্ট 1 মাস 1.5 মাস 2 মাস অবধি করতে পারো তাহলে তুমি একজন ভালো প্রফেশনাল ট্রেডার। ধরো তুমি 10,000 টাকা দিয়ে ট্রেডিং শুরু করলে, আমি ধরলাম জাস্ট 10,000 টাকা, তুমি জাস্ট টেস্ট করতে পারো যে আমি রেগুলার 400 টাকা ইনকাম করতে পারছি কিনা এক মাস অবধি। যদি হ্যাঁ তুমি পারো সেখান থেকে রেগুলার ইনকাম করতে, তাহলে তোমার জন্য ট্রেডিংয়ে welcome তোমাকে। তুমি ট্রেডিংয়ে অনেক বড়, অনেক বড়, কেন বড় বড় গাড়ি করতেই পারো তুমি, তুমি পারবে। এটা হচ্ছে বড় ব্যাপার। আগে আমাদের টেস্ট করে নিতে হবে যে আমরা রেগুলার ইনকাম করতে পারছি কিনা, তো সেটা হচ্ছে ব্যাপার। আর একটা বড় ব্যাপার হচ্ছে যারা ট্রেডিংয়ে শুরু করতে চাইছো, ছোট ক্যাপিটাল দিয়ে যারা শুরু করতে চাইছো, ছোট ক্যাপিটাল জিরো হবে একদম শিওর। তোমাদের কাছে ব্যাকআপ অপশন থাকা খুবই প্রয়োজন। শুধু যদি ট্রেডিং করে তোমার কেরিয়ার চুজ করতে চাইছো, তোমাদের কাছে ব্যাকআপ অপশন একদম ইম্পর্ট্যান্ট, কারণ ব্যাকআপ অপশন ইম্পর্ট্যান্ট আর ব্যাকআপ ফান্ডও ইম্পর্ট্যান্ট। ধরো তুমি 50,000 টাকা দিয়ে ট্রেড শুরু করলে, সেখানে তুমি প্রফিট করবে না, প্রথমে তুমি লস করবে একদম 100% শিওর। এবার যদি তুমি যতটা কোয়ান্টিটি কিনতে পারতে, লস করার পর তত কোয়ান্টিটি কিনতে পারবে না। তো তুমি ধরি 50% তুমি তোমার ক্যাপিটালের শেষ করে দিয়েছো, আর তোমার কাছে 25,000 টাকা বাকি আছে। 25,000 টাকা দিয়ে তুমি এতগুলো ক্যাপিটাল কিনতে পারবে না, তোমাকে কম ক্যাপিটাল দিয়ে ট্রেড করতে হবে। তো এই জন্যই বলছি যে ওই জন্য তোমাকে কি করতে হবে, যদি তোমার কাছে 1 লাখ টাকা থাকে তাহলে তোমাকে সেখানে 50% টাকা মানে 50,000 টাকা ইউজ করো। এই জন্য তারপরে তুমি কি করবে, তোমার যদি তুমি শিখে যাও ট্রেডিং করতে করতে, হ্যাঁ 50% টাকা লস হয়েছে ঠিক আছে, তুমি ট্রেডিং করতে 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 তোমার ভিতরে একটা ট্রেডারের সাইকোলজি চলে আসবে, মাইন্ডসেট চলে আসবে। তারপর তুমি ব্যাকআপের টাকা ওখানে ইনভেস্ট করতে পারো। আবার কিছু টাকা ইনভেস্ট করে দেখলে আবার তোমার সাইকোলজি ঠিক হয়েছে কিনা। এইভাবেই তোমাকে ট্রেডিং জার্নি শুরু করতে হবে। তো সিম্পল কয়েকটা জিনিস যেগুলো আমাদের ফলো করে রাখতে হবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। আর যদি আমার কথাগুলো তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, মনে হয় হ্যাঁ এই কথাগুলো আমাদের ট্রেডিং স্টাইলে কাজে দিতে পারে, তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। জয় হিন্দ। আর হ্যাঁ, আর একটা জিনিস, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখো। আর 100টা সাবস্ক্রাইবার হওয়ার পরে আমিও তোমাদের সঙ্গে ভিডিও আনবো, লাইভে আসবো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে টেলিগ্রামে। আর যারা অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেনিং করতে চাও, ডিমেট অ্যাকাউন্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, গিয়ে করে নাও। দেখা হচ্ছে তোমার সঙ্গে টেলিগ্রামে আর পরের ভিডিওতে।